এটাও চিটাগাং সেগুন কাঠের, 5 ফিট বাই 3 ফিট। এগুলো ডাইরেক্ট সলিড এক কাঠের। এটা অনেক শক্তিশালী একটা ডাইনিং টেবিল এবং মজবুত। আবারও বলি, আমার প্রত্যেকটা মাল সেগুন কাঠের এবং 100% চিটাগাং সেগুন কাঠের। চাইলে মিস্ত্রি দেখা চেক করে নিয়ে যাবেন। হ্যাঁ, এটা তো সেই একটা ডাইনিং টেবিল, এটা দেখে আমরা সেমি ভিক্টোরিয়া বলি, 5.5 3.25। এটা আমরা রিং ডিজাইন বলি, 5-3। এটা গুলোকে আপনার ওই যে বিস্কিট ডিজাইন বলি আমরা।
আচ্ছা,
এটা হাতিলের ডিজাইন, এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
আসলে খাসির কলিজা,
এটা তো সে ভাই ভাইরাল,
সেই ভাইরাল ডিজাইন, এই যে দেখেন খাসির কলিজা।
6 ফিট বাই 3.5 ফিট। এটা কিন্তু সেই রাজা বাদশার একটা ডাইনিং টেবিল।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম নিউডল্যান্ড ফার্নিচারে। আর নিউডল্যান্ড ফার্নিচার মানেই কিন্তু ফার্নিচারের বিশাল বড় একটা সমাহার। আর এই ভিডিওতে আমাদের সাথে বরাবরের মতো আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে শুনলাম ফার্নিচারের বিশাল বড় ডিসকাউন্ট এবং অফার আপনারা এই ভিডিওর জন্য নিয়ে আসতেছেন।
হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা ডিসকাউন্ট দেই। ডিসকাউন্টের জন্য তো কাস্টমার একটু চাপ বেশি পড়ে, ঠিক আছে? সবাই বলে যে ভাই একটু ডিসকাউন্ট দিলে আমাদের জন্য ভালো হয়, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা
বিষয়টা হলো কি, আপনার আমাদের এখানে প্রত্যেকটা মাল সেগুন কাঠের ফার্নিচার এবং 100% চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা,
আপনি দেখতেই পাইতেছেন যে খুব চমৎকার চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল আছে, খাট আছে, সোফা আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, ওয়ার্ডরোব আছে।
সবকিছু আপনাদের এখানে পাওয়া যাবে।
একটা ফার্নিচার জগৎ যেগুলো যেগুলো লাগে প্রত্যেকটা জিনিসই পাবেন।
আচ্ছা, তো প্রথমে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো গিয়ে আপনার ঢাকা বসুন্ধরা সিটি, পান্থপথ, জাস্ট উল্টো পাশে মসজিদ গল্লি, দোতলায় showroom, messrs new Woodland furniture.
New Woodland furniture.
জি, আর যদি কেউ না চেনে চাইলে আমাদের এখানে যে কার্ড আছে এবং নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলেই আপনি শর্টকাটে পেয়ে যাবেন।
ওকে, তো আচ্ছা, মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি,
আচ্ছা, আর যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
ওকে, তো চলুন ভিডিও শুরু করে দেই। তো আজকে আমরা এই ভিডিওতে কি দেখব?
হ্যাঁ, আপনি খুব চমৎকার ডিজাইনের হাতিলের মডেলের একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাই।
আচ্ছা
এটা খুব চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা,
এখানে দেখেন খুব চমৎকার একটা ডাইনিং টেবিল।
এটা
হ্যাঁ, এটা পায়াগুলো ডাইরেক্ট সলিড এক কাঠের, 4-4 পায়া। এবং কাঠের যে কোয়ালিটি গুলা, এগুলো আপনি দেখতেই পাইতেছেন, বাস্তবে আসে দেখলে বুঝতে পারবেন যে আরো কত সুন্দর কোয়ালিটি।
আসলে খুবই দারুণ একটা,
এবং এই চেয়ারটা কি সুন্দর কাট করা আছে, এখান থেকে আপনি তীরের মতো একবারে কাট করা।
এই যে দেখেন কাপ করা সুন্দর, খুবই সুন্দর ডিজাইন এটা।
হ্যাঁ, এটা বসে আরাম পাবেন।
আচ্ছা,
এটার ডিজাইনটা আমি আপনাকে ভালো করে দেখাই একটু। এই যে দেখেন কি সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ
এখানে কিন্তু অতিরিক্ত ফার্নিচার, একটা ফার্নিচারের উপর একটা রাখা, এই জন্য একটু উঁচু করে দেখাতে হচ্ছে।
হ্যাঁ,
আর এটা সাইজ কত ভাইয়া?
5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
জি, এটার দাম পড়বে ভাইজান 38,000 টাকা।
আর এটার দাম কত নিচ্ছেন? 38,000 টাকা। তো এটার একটা ডিসকাউন্ট দেন, এত দাম রাখলে তো হবে না।
ভাই 38 না, আমি এটার জন্য আপনার ডিসকাউন্ট দিচ্ছি অলরেডি 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর। ওকে, আচ্ছা, আর এর পাশে কিন্তু এইখানে আরো একটা খুব সুন্দর ডিজাইনের একটা ডাইনিং টেবিল আমরা দেখতেছি। ভাইয়া, এই ডাইনিং টেবিলটা সম্পর্কে একটু বলেন।
এটাও চিটাগাং সেগুন কাঠের, 5 ফিট বাই 3 ফিট। এটা কিন্তু চেয়ারটা কাট করা আছে, মাঝখান দিয়ে আপনি মেরুদণ্ড খুব সুন্দরভাবে ম্যাচিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হলে গিয়ে আপনার 5 ফিট বাই 3 ফিট। এই যে এগুলো ডাইরেক্ট সলিড এক কাঠের। এটা অনেক শক্তিশালী একটা ডাইনিং টেবিল এবং মজবুত।
আচ্ছা
এবং আমি আবারও বলি, আমার প্রত্যেকটা মাল সেগুন কাঠের এবং 100% চিটাগাং সেগুন কাঠের। চাইলে মিস্ত্রি দেখা চেক করে নিয়ে যাবেন। এবং অনেক কাস্টমার প্রতারিত হয়, সেগুন কাঠের মাল কিনে সেগুন কাঠ পায় না, কিন্তু আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্ট সেগুন কাঠের 100%।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে ভাইজান 36,000 টাকা।
আর ডিসকাউন্ট দেওয়ার পরে এটা কত দাম থাকবে?
এটা আমি আপনার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 33,000 টাকা পড়বে।
3000 টাকা, 33,000 টাকা। একটু বেশি বেশি করে ডিসকাউন্ট দেয়।
জি জি।
আচ্ছা, এখানে তো দেখতেছি সেই একটা ডাইনিং টেবিল ভাই।
তার পাশে হ্যাঁ, এটা তো সেই একটা ডাইনিং টেবিল, এটা আমরা সেমি ভিক্টোরিয়া বলি, ঠিক আছে।
আচ্ছা,
এইটাও ডাইনিং টেবিল খুব সুন্দর, 5.5 3.25 সাইজটা।
5.5 3.25,
হ্যাঁ, এটার পায়ে কিন্তু ভিক্টোরিয়া, যে সামনের পায়ে ভিক্টোরিয়া, এবং খুব সুন্দর কাজ করা।
পায়াতে ডিজাইন করা।
হ্যাঁ, পায়ে তো পায়ে চাই আছে। এটা অনেক কোয়ালিটিপূর্ণ একটা মাল ভাই।
আচ্ছা, আসলে এটা বেশ বড়, অনেক বড় একটা ডাইনিং টেবিল। এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে ভাইজান 45,000 টাকা।
45,000 টাকা। তো এটাতে একটা বড় ডিসকাউন্ট দেন ভাই,
জি, এটা ডিসকাউন্ট দেবো ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
5,000 টাকা।
বরাবর একবার রাউন্ড ফিগার করে দিলাম 40।
খুবই সুন্দর, 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট এটার জন্য। এখানে দেখতেছি খুব সিম্পলের ভিতরে দারুণ কাজ করা একটা ডিজাইন,
হ্যাঁ, এটা আমরা রিং ডিজাইন বলি।
Ring design. ও, এর চেয়ার গুলো তো সেই ডিজাইন করা ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, রিং ডিজাইন বলি। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, চেয়ারের সাথে এই ডিজাইনটা ম্যাচিং করে করা। আচ্ছা, তো এটা হচ্ছে সাইজ কত ভাইয়া?
হ্যাঁ, 5 3, 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আর এটার দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে অনলি বাই 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
আচ্ছা, তো ডিসকাউন্ট দেন এটারও
এটা 4,000 ডিসকাউন্ট দিচ্ছি ভাই,
4,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা অনেক কোয়ালিটিপূর্ণ একটা মাল ভাই।
আচ্ছা
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাই, এটা তো কাঠের যেরকম কোয়ালিটি এবং ডিজাইনও অনেক সুন্দর। এটা গুলোকে আপনার ওই যে বিস্কিট ডিজাইন বলি আমরা, এটা হাতিলের ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা জিনিস অনেক সুন্দর, অনেক মজবুত।
আসলে দেখা যাচ্ছে সেটা আসলে 5 ফিট বাই 3 ফিট।
হ্যাঁ, এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
ওকে, আর এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে ভাইজান 36,000 টাকা।
36,000 টাকা।
ওই যে দেখেন,
ও, এটা দেখেন দুর্দান্ত একটা চেয়ার, খুব সুন্দর একটা ডিজাইনের চেয়ার। এই যে দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ একটা ডিজাইন।
অনেক সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই বললেন?
এটা 36 তো আমি এটা 32 পর্যন্ত করতে পারবো, 32 পর্যন্ত করতে পারবো।
32,000 পর্যন্ত করা যাবে। আচ্ছা, মানে 4,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট এটাতে থাকবে।
4,000 ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা কি সেই খাসির কলিজা?
এটা তো সে ভাই ভাইরাল,
সেই ভাইরাল ডিজাইন, এই যে দেখেন খাসির কলিজা ডিজাইনটা দেখেন খালি,
এটা অস্থির একটা ডাইনিং টেবিল, এটা কাজে ভরপুর, গোলাপের সরাসরি,
ভাই এটা সাইজটা কত ভাই?
6 ফিট বাই 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট। এই যে চেয়ারগুলোর ডিজাইনগুলো দেখেন, এটা তো সব গোলাপের সরাসরি ভাই চেয়ারে,
হ্যাঁ, গোলাপের সরাসরি ভাই, এটা কিন্তু সেই রাজা বাদশার একটা ডাইনিং টেবিল, যা রাজকীয় স্টাইলের।
আসলে সেই স্টাইল,
পায়াগুলো একটু ফলো করেন, পায়াগুলো দেখেন, পায়াগুলো কি সুন্দর নিখুঁত ভাবে কাজ করা এবং গেটআপটাই অন্যরকম।
আসলে এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গেটআপটাই পায়া এবং এটা চেয়ার দেখাই আমি আপনাদের, এখানে কাট করা আছে, যেটা খুব সুন্দরভাবে কাট করা আছে এবং ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন, দেখছেন, গর্জিয়াস।
এই যে একটা চেয়ার দেখেন, আচ্ছা গর্জিয়াস একটা ডিজাইন, দারুণ লাগতেছে কিন্তু। ওই যে প্রত্যেকটা জায়গায় গোলাপের ডিজাইন করা,
এবং এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, আর আপনাদের এই যে ফার্নিচার গুলোর আপনার 20 বছরের কি গ্যারান্টি থাকবে?
এগুলা আপনার 20-30 বছরের মধ্যে আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, এটা 20 বছরের অলরেডি গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এই খাসির কলিজার দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে ভাইজান 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
একটা বিগ ডিসকাউন্ট এটাতে আশা করতেছি,
এটা ডিসকাউন্ট দিচ্ছি আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এই মাসের জন্য ধামাকা একটা অফার দিচ্ছি।
10,000 টাকা ডিসকাউন্ট। দর্শক দেখেন, এই ডিজাইনটাতে আপনারা পাচ্ছেন 10,000 টাকার একটা বিশাল ডিসকাউন্ট। তার দেরি না করে এই ফার্নিচারটা সংগ্রহে রেখে দেন।
জি,
আচ্ছা, এর পাশে আরো একটা ডিজাইন দেখতেছি ভাই এই সাইডে, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতেছি ভাই।
এটা হলে গিয়ে ভালোবাসার লাভ ম্যারেজ ডিজাইন।
আচ্ছা, লাভ ম্যারেজ ডিজাইন, মানে একটা ভালোবাসাবাসির একটা ডাইনিং টেবিল এটা। এই যে দেখেন, আচ্ছা এই চেয়ারগুলো কিন্তু একবারে ম্যাচিং করে, আপনার এইখানে যে ডিজাইনটা থাকবে চেয়ারে ম্যাচিং করে সেম ডিজাইনটা চেয়ারেও ফুটিয়ে তোলা আছে। তো এটা সাইজ কত ভাইয়া?
এটার সাইজ 5 ফিট বাই 3 ফিট, ঠিক আছে।
আচ্ছা, আর এটার দাম কত রাখা যাবে?
এটার দাম পড়বে ভাইজান 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ, 6,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 32,000 টাকা পাচ্ছেন রাজক স্টাইলের ডাইনিং টেবিল।
তো একটা বড় ডিসকাউন্ট এটাতেও দেন। ওকে, 6,000 টাকা ডিসকাউন্ট এই।
6,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। কাস্টমার বলে ভাই ডিসকাউন্ট দেন না, ডিসকাউন্ট দেন না, জন্য ধামাকা অফার ডিসকাউন্ট দিচ্ছি 6,000 টাকা এই মাসের জন্য।
thank you, thank you রাজীব ভাই কিন্তু এটাতে এই মাসের জন্য 6,000 টাকা ডিসকাউন্ট রাখছে।
জি,
ওকে, আচ্ছা, এর পাশে দেখতেছি ফিনিশিং করা, লেকার বার্নিশিং।
এটা তো সেই মনে করেন একটা ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা,
এটার সাইজ 5 ফিট বাই 3 ফিট, অসাধারণ এক কথায়।
5 ফিট বাই 3 ফিট।
যেরকম কাঠের কোয়ালিটি এইরকম বানিশের কোয়ালিটি, ঠিক আছে।
জি, এই যে দেখেন,
আপনি চেহারাটা পর্যন্ত মনে করেন চেয়ারের উপরে গ্লেজ মারে দেখা যায়, ঠিক আছে।
দেখা যাবে, দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে যে ডাইনিং টেবিল গুলো আছে এগুলো কি শুধুই ছয় চেয়ারের নাকি 4 চেয়ারেও নেওয়া যাবে?
আপনি 4 চেয়ার ইউজ করতে পারবেন, 6 চেয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনার যদি ছোট ফ্যামিলি হয়, ছোট ফ্যামিলি হলে 4 চেয়ার ইউজ করতে পারবেন, আর যদি একটু মিডিয়াম ফ্যামিলি হয় 6 চেয়ার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, তো এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে ভাইজান 38,000 টাকা।
38,000 টাকা,
38,000 টাকা। এটাও আমি 6,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 32,000 টাকা পাচ্ছেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
6,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা। এটাতে হচ্ছে 6,000 টাকা ডিসকাউন্ট। দেখেন দর্শক, এটা কিন্তু ফিনিশ করা, এটা কাজটা কমপ্লিট করে রাখা, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার লেকার বার্নিশ করা, এটা চেহারার প্রতিবিম্বটা এইখানে দেখা যাচ্ছে মিররে।
আপনারা এই শোরুমে আসবেন, ভিজিট করবেন, তাহলে এই দারুণ দারুণ সব ফার্নিচার গুলো নিজে চোখে দেখতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে আমরা কোন সাইডে যাব?
তার পাশাপাশি আমরা আরো ডাইনিং টেবিল আছে, আমরা দেখাচ্ছি। আমাদের দ্বিতীয় তলায় আরো ডাইনিং টেবিল আছে।
আচ্ছা চলেন সেখানে যাই। আর এখানে কিন্তু একটা জিনিস দর্শক মোটেও ভুলবেন না, সেটা হচ্ছে এই যে আপনার নিউ উডল্যান্ড ফার্নিচার, এই ফার্নিচারে অসংখ্য ফার্নিচার আপনারা পাবেন। এখানে কিন্তু পুরা গোডাউন শুধু ফার্নিচার আর ফার্নিচার। এই যে দেখেন এই সাইডে অনেকগুলো ফার্নিচার আছে, এখানে খাট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে শোকেস সবকিছু আছে। আর আপনারা এখানে সরাসরি চলে আসবেন। এখানে কিন্তু দুই তলায় হচ্ছে আপনার একটা ফ্লোর, আর তিনতলা হচ্ছে আর একটা ফ্লোর, যেখানে আরো অনেকগুলা ফার্নিচার আছে। আমরা চলেন সেই জায়গাটা যাই। এই যে দেখেন এখানে শুধু ফার্নিচার আর ফার্নিচার, এখানে পা ফেলার জায়গা নাই, এরকম একটা অবস্থা। আর এর ভিতর দিয়ে তো মানে হাঁটাহাঁটি করে ভিডিও করাটাও অনেকটা মনে হচ্ছে টাফ হবে। এখানে অনেকগুলো ডাইনিং টেবিল আছে। রাজীব ভাই, এখানে তো অনেকগুলো ডাইনিং টেবিল আছে।
আমাদের কাছে ভাই ডাইনিং টেবিলের সরাসরি, আমাদের কাছে বেশিরভাগই ডাইনিং টেবিল, আমাদের হিউজ পরিমাণ ডাইনিং টেবিল দেশের দেশের বাইরে চলে যাচ্ছে। আপনি এবং বিদেশের লোক বেশিরভাগ আমাদের দুবাই এবং সৌদি আরব, মালয়েশিয়া, ইটালি প্রবাসী যেই ভাইরা আছে এরা আমাদের বেশিরভাগ কাঠের উপর আস্থা আছে এবং তারা মানে আমাদের অনেক পড়বে। এই যে এটা বিক্রি করছে, এটা যাবে যশোর, যশোর এটা অনলাইনে অর্ডার করছে।
যশোর। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে ভাইজান 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে এখন ফিনিশিং এর কাজগুলো চলতেছে।
হ্যাঁ, কাজ চলতে আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত?
5 ফিট বাই 3 ফিট,
আচ্ছা, ওনারা কি 6 চেয়ার নিছে না 4 চেয়ার?
6 চেয়ার নিচ্ছে।
6 চেয়ার, মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা। চমৎকার ডিজাইন ডাইনিং টেবিল, রজনীগন্ধা একটা ডাইনিং টেবিল বলি আমরা।
রজনীগন্ধা। আচ্ছা, এখানে দর্শক কাজ চলতেছে, এটা সেল হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর কাজ।
চাইলে যে কোনো কাস্টমার অর্ডার করলে সাজাতে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই সাইডেও দেখতেছি একটা খুব দারুণ একটা ডাইনিং টেবিল। এটা তো মনে হয় কাজ সম্পূর্ণ কমপ্লিট।
এটা কমপ্লিট। এটা লেগে আপনার রাজকীয় স্টাইলে, এটা লাভ ম্যারেজ ডাইনিং টেবিল, ঠিক আছে, ভালোবাসার লাভ না, এটা এখন তো সেল হয় না।
আচ্ছা, এটাও কি সেল হয়ে গেছে? আচ্ছা, এটার সাইজ কত?
এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, একবারে দেখলে বোঝা যাচ্ছে কাঠের ফ্লেভার গুলো, ফাইবার গুলো আমি একটু দেখাই। আচ্ছা, তো এটার দাম কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে ভাইজান 42,000 টাকা, 6 চেয়ারের।
42, 6 চেয়ারে 42,000 টাকা। তো এটা ডিসকাউন্ট দেন একটা
জি, এটা ডিসকাউন্ট দেবো ভাইজান 4,000 ডিসকাউন্ট দেবো, 38,000 টাকা রাখবো, 38,000 টাকা।
38,000 টাকা রাখা যাবে। ওকে, খুবই সুন্দর। এখানে দেখেন কাজগুলো দেখলে আসলে পছন্দ হবে। এই সাইডে যত ডাইনিং,
তার পাশাপাশি আর একটা ডিজাইন আছে, আপডেট ডিজাইন, যেরকম বাঘের মতো মনে করেন কাঠের কোয়ালিটি এবং সিংহের মতো ডাইনিং টেবিল, সিংহের মতো ডাইনিং টেবিল।
ও আপডেট যায়। আচ্ছা, সিংহের মতো ডাইনিং টেবিল। ও আচ্ছা, দেখেন দর্শক আসলে সিংহের মতো কিন্তু এই যে দেখেন বিশ্বকাপ।
পায়াটা দেখেন, বিশ্বকাপের ডিজাইনের পায়া দেখেন।
ও আচ্ছা, এটা হচ্ছে দারুণ একটা ডিজাইনের ডাইনিং টেবিল দেখা যাচ্ছে। আর এটা চেয়ার গুলোর ডিজাইন একটু দেখাবে, একটা চেয়ার ডিজাইনটা একটু এই সাইডে দেখান।
এইটার পায়াটাও কিন্তু আপনার ডিজাইন করা আছে, আমি দেখাই। এটা কিন্তু অসাধারণ একটা ডাইনিং টেবিল।
ভাই এটা তো একবার মন্ত্রী মিনিস্টার লেভেলের।
আপনি কাজগুলো কি সুন্দর নিখুঁত ভাবে কাজ করা, এটা কিন্তু ওঠার কোনো সুযোগ নাই এবং এগুলো কালারের জন্য গ্যারান্টি পাবেন 20 বছর।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদেরকে একটু দেখাই, ফিনিশিংটা দেখেন,
দেখেন গাড়িটা কি মোটা এবং চেয়ারের পায়াগুলো, সামনের পায়া এবং টেবিলের পায়া same to same.
same design, same design chair এবং টেবিলে।
G জি, এবং 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, তো এটার সাইজ কত বলছিলেন? আচ্ছা, আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম পড়বে ভাইজান 45,000 টাকা।
45,000 টাকা বেশি হয়ে যাচ্ছে না ভাই?
ভাই এত সুন্দর ডাইনিং টেবিল যদি বলেন বেশি হয়ে যায় চলবে?
না, একটু বেশি তো হয়ে যাচ্ছে ভাই, একটু কমান না।
কাস্টমার খাবে না?
এটা কাস্টমার খাবে না, এটা আপনি একটু কমান একটু।
5,000 টাকা কম দিছি ভাই, কাস্টমার এখন যদি না খায় তাহলে কাস্টমারের লস।
না, এবার খাবে, আশা করি এবার খাবে। 5,000 টাকা কিন্তু রাজীব ভাই এটাতে ডিসকাউন্ট দিচ্ছে।
এই ডাইনিং টেবিলটা আপনার যদি কমও বিক্রি করা লাগে মিনিমাম 50,000 টাকা বিক্রি করা লাগে, কিন্তু আমি তাও চাই নাই।
আচ্ছা
আমি সেই জায়গায় দিছি কত, একবার রাউন্ড ফিগার 40।
40। না, thank you Rajib ভাই, যে 5,000 টাকা এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। তো দর্শক আশা করি এবার হচ্ছে আপনাদের প্রাইসটা পছন্দ হবে। ওকে, আচ্ছা, এর পাশে আমরা আরো একটা ডাইনিং টেবিল দেখবো। এটা আচ্ছা ভাইয়া, এইটাকে একটু সরানো যাবে? তাহলে একটু ডিজাইনটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ সবাই দিচ্ছি।
এখানে কিন্তু প্রচুর ফার্নিচার, কারণ এই কারণে একটা ফার্নিচারের উপর আরেকটা ফার্নিচার রাখা।
এইটা লেগে কিন্তু সেই ভাইরাল একটা ডিজাইন ভাই, এমন একটা ভাইরাল ডিজাইন, এটা কত পিস বিক্রি করছি যা মানে আপনার মুখে বললে আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা
এবং এটা মনে করেন আসলেই থাকে না, আসলেই থাকে না। কাস্টমার কি পাইছে এটার মধ্যে, ঠিক আছে আমি জানি না, কিন্তু ডাইনিং টেবিলটা আসলে অনেক সুন্দর, অনেক মজবুত এবং অনেক চমৎকার একটা ডাইনিং টেবিল, ঠিক আছে।
আচ্ছা, এটা কি পাইছে বলেন তো ভাইয়া? ডিজাইনটা তো সেই ডিজাইন ভাই, পছন্দ করার মতোই ডিজাইন।
এটা লেখা লতা পাতা ডিজাইন এবং মাঝখানে একটা রুইতনের মতো খুব চমৎকার ডিজাইন একটা গোলাপ করা, এবং সামনের এই যে পায়াগুলা টেবিলের দেখেন এগুলো কিন্তু কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে
এবং কাঠের যে কোয়ালিটি গুলো আছে না ভাই, এটা তো অস্থির
কাঠের কোয়ালিটি কিন্তু আসলে খুবই সুন্দর, কাঠের কোয়ালিটি নিয়ে আসলে কোনো সন্দেহ নেই।
সুন্দর। আপনি মিনিমাম 10টা দোকানে যাবেন এরকম কাঠের কোয়ালিটি দেখাতে পারবেন, আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারবো।
টায়ার গুলো দেখেই বোঝা যাচ্ছে কাঠের কোয়ালিটি গুলো কিন্তু খুবই সুন্দর।
অনেকে বলে ভাই চাপা মারা, চাপা মারা কিছু নাই, এখানে আমার প্রত্যেকটা মাল মিস্ত্রি দেখা চেক করে নিয়ে যাবেন, এখানে চাপা মারা কিছু নেই। আমাদের সলিড ব্যবসা, কোনো কাস্টমার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আর এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ 5.5 3.25, দাম পাবে 45,000 টাকা ভাই।
আর এটার দাম কত পড়তেছে
আমার সেই আগের মানে দামটাই আমি বলেছি, এখন বর্তমানে প্রত্যেকটা জিনিসের প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমি কোনো মালের দাম বাড়াইনি এখন থেকে।
ভাই? তো সেক্ষেত্রে এই এত সুন্দর একটা ডাইনিং টেবিলে আপনি একটা ডিসকাউন্ট দিবেন না? একটা বড় ধরনের ডিসকাউন্ট কি এখানে দেওয়া যায়?
ভাই 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 42,000 টাকা পাচ্ছেন খুব চমৎকার ডিজাইন ডাইনিং টেবিল, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। এখানে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এটা লাভ আছে এবং চেয়ারটাও খুব সুন্দর আছে।
দেখেন এই সিম্পল অনেকে চায়, এই ডাইনিং টেবিল অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল।
আসলে সিম্পলের ভিতরে কিন্তু খুব দুরান্ত দেখাচ্ছে এইটা।
দেখেন এই ডাইনিং টেবিল অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে এটাগুলো এখনো, এই কাজগুলো কিন্তু এখন ফিনিশিং হয়নি, তাই তো ভাইয়া?
না না না, কোনোটা এখন তো ফিনিশ নাই, আমরা বিক্রি পর ফিনিশ করতে দেবো।
এটা যখনই হচ্ছে আপনারা অর্ডার করবেন বা কিনবেন তখন ভাইরা ফিনিশ করে দেবে। এখানে হচ্ছে আপনার ফিনিশিং কাজটা বাকি আছে। তো এটার দাম কত পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়বে ভাইজান 35,000 টাকা।
35,000 টাকা। আর এটার সাইজটা কত?
5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আর এটার দামটা একটু কমান,
ভাই 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা রাখবো।
32,000 টাকা।
জি,
ওকে, আচ্ছা এখানে কিন্তু আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা তো বিস্কিট ডিজাইন ভাই।
এটা বিস্কিট ডিজাইন বলে নিচে দেখাইছি, এই সেম ডিজাইন মাল, ঠিক আছে?
আচ্ছা
আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হাউস পরিমাণ মাল স্টকে থাকে, ঠিক আছে?
আচ্ছা, এটার সাইজ কত?
5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আর এটার দাম
এটার দাম ওই যে 36,000 টাকা।
36,000 টাকা। এই যে দেখেন দর্শকের চেয়ারগুলোর ডিজাইনও কিন্তু খুব সুন্দর। এই যে এই পায়াগুলো কিন্তু সলিড পায়া, পায়াতে হচ্ছে আপনার ডিজাইন করা আছে। তো এই ডিজাইনটা ভাই কি ডিজাইন ভাই?
এটা হলে গিয়ে সেই আকাশের তারা ভাই, আকাশের তারা যেরকম সুন্দর, কাঠের কোয়ালিটি ওরকম সুন্দর, এবং মালের ফিনিশিং ওরকম সুন্দর, এবং বানিশের পর আরো সুন্দর, আরো সুন্দর বেড়ে যাবে।
আকাশের তারা। বার্নিশের পরে আরো সুন্দর দেখাবে এটা। এটা তো এখনই সুন্দর দেখাচ্ছে ভাই।
হ্যাঁ দেখেন চমৎকার, অসাধারণ, এবং চেয়ারটা কাট করা আছে।
আচ্ছা,
এটা মনে করেন কাঠের যে কোয়ালিটি একবারে না বললে চলবে না। আপনি মোবাইলে যে দেখবেন তাতে বাস্তবে তার চেয়ে ভালো পছন্দ হবে আপনার।
আরো পছন্দ হবে।
জি, এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।
তো এটা সাইজ কত ভাই? আর এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা।
ওকে, তো এটার হচ্ছে
এটার দাম 38,000 টাকা ভাই। আমি 38 না, এটা জন্য ভালোটা ডিসকাউন্ট দিচ্ছি, 6,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 32,000 টাকা পাচ্ছেন। খুব চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল, 32,000 টাকা।
32,000 টাকায়। খুবই সুন্দর একটা ডিজাইন আসলে।
হ্যাঁ অসাধারণ
ওকে, আচ্ছা এর পাশে এই আরো একটা ডিজাইন দেখতেছি ভাই, এটা তো সিম্পলের ভিতরে একটা ডিজাইন, কিন্তু এত সুন্দর দেখাচ্ছে কেন ভাই?
ভাই। ভাই এত সুন্দর দেখা যায়, দেখা যাবে না কেন? মালটা দেখা যাবে না, মালটা কোন দোকানের মাল? এটা মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচারের মাল।
মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচারের মাল। আসলে কথা সত্য।
জি, আপনার এটা যে এই যে পিতলটা দিছি, অনেকে মনে করেন আপনি এই এখানে পিতল রাখেন, আমরা এই পিতল দিয়ে দিছি, এটা অরিজিনাল পিতল।
এই যে
দেখা গেল 20 বছরের মধ্যে ওঠার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আর এটা যখন ফিনিশিং হবে তখন এই পিতলটা একবারে উজ্জ্বল দেখাবে।
আরো সুন্দর করে আপনার গ্লেজ মারবে, উজ্জ্বল লাগবে, চমৎকার করবে এবং চিকচিক চিকচিক করবে।
আচ্ছা, খুবই সুন্দর আসলে, সেজন্যই। তো এটার হচ্ছে সাইজ কত ভাইয়া?
এবং এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট। এটা একটা চমৎকার একটা বেলেট ডিজাইন বলি আমরা, বেলেট ডিজাইন।
ব্লেড ডিজাইন। এই যে দেখেন 5 ফিট বাই 3 ফিট।
জি,
আচ্ছা, আর এটার দাম কত পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়বে ভাইজান 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা।
আর এটা ডিসকাউন্ট দেন একটা ভালো।
এটা ভালো একটা ডিসকাউন্ট দেবো, এটা ডিসকাউন্ট দেবো 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা পাচ্ছেন এত সুন্দর একটা ডাইনিং টেবিল।
এটা কাঠের কোয়ালিটি এবং প্রত্যেকটা মালের আমরা পালিশ করে দেবো সুন্দর করে।
আচ্ছা, প্রত্যেকটা মাল কিন্তু পালিশ হবে, বার্নিশ হবে।
জি,
তো ভাইয়া ভিডিও তো মোটামুটি আমরা বেশ কিছু করে ফেললাম এবং আমার মনে হয় হচ্ছে আরো অনেক কিছু দেখানো যেত, কিন্তু ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে।
আমাদের মালের কোয়ালিটির শেষ নাই, আপনার সবগুলো মাল ভিডিওতে দেখা যাচ্ছে না, ঠিক আছে, এবং দেখাইতে পারি না। যে যেখান থেকে ভিডিওটা দেখেন আপনার যত যে ফার্নিচার লাগে সেটা আপনি নিতে পারবেন,
ওকে, তো সেক্ষেত্রে যেটা করতে হবে, সেক্ষেত্রে আপনাদের এখানে সরাসরি আসতে হবে অথবা আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা অ্যাড্রেস দেখে আপনারা সরাসরি নিউউডল্যান্ড ফার্নিচারে চলে আসবেন। আর থাকবে রাজীব ভাই, থাকবে এখানে রাজীব ভাইয়ের সাথে আরো হচ্ছে ওসমান ভাই থাকবে, সবাই থাকবে আপনাদেরকে অ্যাসিস্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন। রাজীব ভাই, এই ভিডিওর জন্য আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন ভাই।
এই যে দেখেন।
বিশ্বকাপ 5 ফিট বাই 3 ফিট, এটা লেগে আপনার রাজকীয় স্টাইলে, এটা লাভ ম্যারেজ ডাইনিং টেবিল, এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট।